অনেকদিন পরে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো যে মোটরসাইকেলের সেলফের ম্যাগনেটিক কন্টাক্ট, যে কন্টাক্টের মাধ্যমে মোটরসাইকেলের সেলফের মাধ্যমে আমরা স্টার্ট দিতে পারি, সেই কন্টাক্টটা নষ্ট হয়ে গেছে আমাদের মোটরসাইকেলের। এখন আমাদের এই জায়গায় এই দোকানে শাহিন ভাই ইঞ্জিনিয়ার, উনি এটাকে মেরামত করার চেষ্টা করছে, দেখি কি করতে পারে। শাহিন ভাই,
জি ভাইয়া,
কি বুঝলেন, এটা কি সমস্যা?
এটা কয়েল ভালো আছে, কিন্তু কন্টাক্টের মানে এটা যখন সেলফ দেয় তখন এর দুইটা লাইন শর্ট হয়ে যায়, মানে ভিতর থেকে একটা পাত আছে, পাতটা এই দুইটা পিনের সাথে এভাবে ধাক্কা মেরে আটকায় যায়। তো এখন কয়েল ঠিক আছে, কিন্তু এই পিনটা স্পার্ক হইতে হইতেই ক্ষয় হয়ে গেছে। তো এটা আমরা খুলে ঠিক করবো।
এটা কি খুলে ঠিক করা সম্ভব?
জি সম্ভব।
পরে কতদিন লাস্টিং করবে?
এটা নতুনের মতো হয়ে যাবে।
নতুনের মতো হয়ে যাবে। দেখি শাহিন ভাই বলছে যে এটা খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে এবং অনেক দিন ইউজ করতে পারবো। দেখা যাক কি হয়, কিভাবে মেরামত করে। আপনারা পাশেই থাকেন আর দেখেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার দেওয়ার দরকার নাই, ধাক্কা দিয়ে উপরে চলে যান। আর ভালো না লাগলে শেয়ারটা দিয়ে দিন। ভিডিও করতেছি না।
এটা মাঝে মাঝে কাস্টমার বলে এটা মাঝে মাঝে কাজ করে, মাঝে মাঝে করে না, এই জন্য আমরা এটাকে আগে ভালোভাবে চেক দিই আসলে কি এটা মাঝে মাঝে কাজ করে না, কাজ করতেছে অন্য সমস্যা। অনেক সময় দেখা যায় গাড়ির অন্য সমস্যার কারণেও গ্যারেজে গেলে এটা চেঞ্জ করে ফেলায়।
এটা ছাড়া কি মোটরসাইকেলে কি সেলফ স্টার্ট দেওয়ার কোনো সম্ভাবনা নেই?
হ্যাঁ সম্ভব আছে। আপনার এখানে সেলফের যে মোটা দুইটা তার আছে, এই দুইটা তার আপনি ধরবেন, তাহলে সেলফে স্টার্ট হবে, আবার ছেড়ে দিবেন, স্টার্ট নেওয়ার পর ছেড়ে দিবেন।
জি। আর যদি আমি ধরে রেখে দেই তাহলে?
ধরে রেখে দিলে অসুবিধা নাই, কিন্তু রাখাটা ঠিক হবে না, যেহেতু এটার ভিতরে একটা আলাদা একটা এক্সট্রা কয়েল দেওয়া আছে। এটা বিপদ আপদের জন্য আপনি এখানে এইভাবে একটা স্ক্রুড্রাইভার বা কোনো কিছু দিয়ে আপনি চাইলে স্টার্ট করতে পারবেন।
আচ্ছা, দেখি এটা কোন পর্যন্ত যায়, কি করতে পারেন।
এই যে দেখেন, এটা কন্টাক্ট নিতেছে, কিন্তু কাজ
এটা কি বারো ভোল্টের ডিসি?
জি, এটা বারো ভোল্টের দিচ্ছি। আর আমি চেক দিচ্ছি এটা কারেন্ট এসি লাইন দিয়ে। আমার এই বাতিটা জ্বলে উঠতে যদি আপনার এটা কানেকশন থাকে।
দেখি এই জায়গায় শর্ট দিলে ওই বাতিটা জ্বলে নাকি।
হ্যাঁ, এটা এখানে শর্ট দিলে জ্বলবে,
বালা নষ্ট হওয়ার দাম লাগানো। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় শর্ট দিলে ওই জায়গায় বাতিটা জ্বলে উঠছে। সিরিজ লাইন দিয়ে চেক দেওয়া হচ্ছে, সরাসরি কারেন্ট দিলে তো সমস্যা হবে, সেজন্য সিরিজ দিয়ে চেক দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আর কিছু ভিডিও করবি না? করতে থাক, ঝাইঙ্গা বের একটা ভিডিও কর, সে মেরে দেবি তো।
ভাইরাল হইতেছে।
আহ,
ওটা তাবিজ লাগাইলো, এটা ভিডিও করবো কি আর কাম কাজ নাই, বয়ে বয়ে আঁকামা করতে।
আপনারা চাইলে আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, যেমন আপনারা কারেন্ট গেলে ফ্যান ট্যান চালানোর জন্য যে সৌর বিদ্যুৎ বা আইপিএস গুলো ইউজ করে থাকেন, আপনারা চাইলে এই জায়গা থেকে খুব অল্প মূল্যে আইপিএস সংগ্রহ করতে পারবেন। আর এর পাশাপাশি আপনাদের যে কোনো
এর পাশাপাশি চেহারা খারাপ হয়ে গেলে পাশে পার্লার পার্লার আছে,
মোবাইল সার্ভিসিংও করতে পারবেন।
এর পাশাপাশি চেহারা যদি ভালো হয়,
আর যদি আপনাদের কারো যদি বিয়ে শাদী না হয় চেহারা খারাপের জন্য, তাহলে আমাদের এই দোকানের পাশেই আছে
আমাদের আর একটা দোকান।
আরেকটা দোকান, সেটা হলো বিউটি পার্লার। সেই পার্লারে আমরা মানুষকে, কালো কুৎসিত মানুষকে বিভিন্ন ধরনের ময়দা আটা দিয়ে ঝকঝকা করে থাকি।
কুত্তা সারা করি।
দেখেন উনি একসময় অনেক কালো ছিল, এখন উনি অনেক ফর্সা হয়ে গেছে, কারণ আমাদের সেই পার্লার থেকে মেকআপ করে আটা ময়দা সুজি মেখে আজ উনার চেহারাটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক উজ্জ্বল, ঝকঝকে চকচকে। ভাই ঠিক কইছি না?
জি, এই যে উনিও মেকআপ করে।
উনিও মেকআপ করছে। উনি আগে মেকআপ করতো, বাট এখন কিছুদিন ধরে অফ রাখছে, টাকা নেই। ওনার এই যে মোবাইল সার্ভিসিং এ বেচা কিনা কম হয় সেজন্য।